আপনি কি জানেন শীতকালে কোন খাবার খেলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? ফ্রিজের কোন খাবার গরম করে খেলে ডায়রিয়া রোগ হয়? বর্তমানে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি শীত পড়ছে? শীতকালে লেবুর সাথে মধু খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন জাতীয় খাবার খেয়ে পানি খেলে পেট খারাপ হতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, খালি পেটে গরম চা খেলে কোন রোগ হয়? Option A diabetes, B allergy, C cancer নাকি ডি আলসার? সঠিক উত্তর ডি আলসার। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটি দূর হয়ে যায়? অপশন এ পানি, বি চা, সি দুধ নাকি ডি মধু? সঠিক উত্তর এ পানি। কোন খাবার খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ দুধ, বি কলা, সি কিশমিশ নাকি ডি ডিম? সঠিক উত্তর সি কিশমিশ। পৃথিবীর কোন দেশ আধুনিক চশমা আবিষ্কার করেছে? Option A England, B Italy, C Japan নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি ইতালি। বর্তমানে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি শীত পড়ছে? Option A Dinajpur, B Comilla, C Khulna নাকি ডি বরিশাল? সঠিক উত্তর এ দিনাজপুর।
ভারতের লাল কেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশন এ চোদ্দ বছর, বি বারো বছর, সি দশ বছর, নাকি ডি আট বছর? সঠিক উত্তর সি দশ বছর। ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে ওষুধ কোনো কাজ করে না? অপশন এ কলা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর বি আঙ্গুর। একটি দেশি মুরগির ডিমে কত গ্রাম প্রোটিন থাকে? অপশন এ বারো গ্রাম, বি দশ গ্রাম, সি আট গ্রাম, নাকি ডি ছয় গ্রাম? সঠিক উত্তর ডি ছয় গ্রাম। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কি হয়? অপশন এ ঘ্রাণ শক্তি বাড়ে, বি স্মৃতিশক্তি কমে, সি স্মৃতিশক্তি বাড়ে, নাকি ডি দৃষ্টিশক্তি বাড়ে? সঠিক উত্তর সি স্মৃতিশক্তি বাড়ে। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন এ করলা, বি কুমড়া, সি বেগুন, নাকি ডি লাউ? সঠিক উত্তর ডি লাউ। কোন মাছ হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ চিংড়ি মাছ, বি শোল মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর সি ইলিশ মাছ। আদার সাথে কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ দারুচিনি, বি ধনেপাতা, সি পুদিনা পাতা, নাকি ডি লবণ? সঠিক উত্তর ডি লবণ।
কিসের তেল ব্যবহার করলে চুল গোড়া থেকে মজবুত হয়? Option A olive oil, B নারিকেল তেল, সি কালোজিরার তেল, নাকি ডি সরিষার তেল? সঠিক উত্তর বি নারিকেল তেল। কোন জাতীয় খাবার খেয়ে পানি খেলে পেট খারাপ হতে পারে? অপশন এ মিষ্টি খাবার, বি তেতো খাবার, সি ঝাল খাবার, নাকি ডি টক খাবার? সঠিক উত্তর ডি টক খাবার। নিয়মিত কোন খাবার খেলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশন এ কফি, বি চা, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর ডি ডিম। লেবুর সাথে কোন খাবার খেলে লিভারের রোগ হবে না? অপশন এ মধু, বি চিনি, সি লবণ, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর এ মধু। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়? অপশন এ ডালিম, বি পেঁপে, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি পেঁপে। কোন সবজি খেলে শরীরের রক্ত দূষিত হবে না? অপশন এ আলু, বি টমেটো, সি বেগুন, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। ফ্রিজের কোন খাবার গরম করে খেলে ডায়রিয়া রোগ হয়? অপশন এ ভাত, বি মাছ, সি সবজি, নাকি ডি মাংস? সঠিক উত্তর এ ভাত।
শীতকালে কোন খাবার খেলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? অপশন এ লেবু, বি মধু, সি দুধ, নাকি ডি চা? সঠিক উত্তর লেবু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফলের বীজ খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশন এ কাঁঠালের বীজ, বি লিচুর বীজ, সি পেঁপের বীজ, নাকি ডি আপেলের বীজ? সঠিক উত্তর সি পেঁপের বীজ। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? অপশন এ সিংহ, বি বাঘ, সি শিয়াল, নাকি ডি হরিণ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি খাটো? Option A Russia, B Japan, C Canada, নাকি ডি ফিলিপাইন? সঠিক উত্তর ডি ফিলিপাইন। শীতকালে লেবুর সাথে মধু খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ গলা ব্যথা, বি মাথা ব্যথা, সি অ্যালার্জি, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ গলা ব্যথা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।